আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন আগে বলেছিলাম যে পাস্তার সম্পূর্ণ রেসিপি দিব, কিন্তু আমার আর সময় হয়ে ওঠেনি। এক মাস প্রায় হয়ে গেছে মেবি। তো আজকে ভাবলাম যে আজকে একটু ভিডিওটা এডিট করি। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে খুব ভালো সময় পার করছি, যার কারণে হচ্ছে যদিও একটু সময় পাই আর এইসব নিয়ে ভাল লাগে না। তো আজকে ভাবলাম যে ফাইনালি যে আমি যেহেতু খেয়ে ফেলেছি, আপনারাও একটু খান। আমার মনে হয় পাস্তা পছন্দ করে না এরকম কেউই নাই। নর্মালি হচ্ছে আমরা সবাই হচ্ছে পাস্তা পছন্দ করি আর বানাতেও পারি। বেসিক্যালি আমি যেভাবে বানিয়েছি জাস্ট সেটাই শেয়ার করলাম। যদি কারো ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। তো আমি হচ্ছে এখানে মুরগির ব্রেস্ট পিসটা নিয়েছিলাম, সেখান থেকে স্লাইস করে পাতলা পাতলা করে হচ্ছে স্লাইস করে কেটে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক কতটা পাতলা হবে এটা। এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি হচ্ছে কখনোই পরিমাণটা বলি না, কারণ হচ্ছে যে যার মতো করে দিবে, আমি জাস্ট হচ্ছে যেভাবে প্রসেসিংটা করি সেটাই দেখাই। তারপর হচ্ছে আমি মাংসটাকে একটু হালকা ভেজে নিব, যার কারণে হচ্ছে তেলের মধ্যে মাংসটাকে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে কুচি করে রসুন কুচি দিয়ে দিলাম কিছুটা, এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিলাম চিলি ফ্লেক্স। আর হচ্ছে সাদা যে গোলমরিচ আছে সেটার হচ্ছে অল্প একটু গুঁড়া দিয়ে দিলাম। দেন হচ্ছে এটাকে এভাবেই আমি ভেজে নেব, জাস্ট হচ্ছে সিদ্ধ হওয়া পর্যন্ত, খুব বেশি ভাজতে হবে না। এই পর্যায়ে হচ্ছে আমি মাংসগুলোকে তুলে ফেলবো। এটা হচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, বাকিটা হচ্ছে পাস্তার সঙ্গে হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি পাস্তাটাকে সিদ্ধ করব, সেজন্য হচ্ছে পানির মধ্যে হালকা একটু লবণ আর একটু তেল দিয়ে দিলাম, যার কারণে হচ্ছে পাস্তাটা লেগে যাবে না গায়ে গায়ে, এটা হচ্ছে সেপারেট থাকবে। আর আমি হচ্ছে ওদিন অনেকগুলো হচ্ছে রান্না করেছি, যার জন্য প্রায় হচ্ছে দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজির থেকে মানে এক কেজির থেকে একটু কম হবে, দেড় কেজি না। তো অনেকগুলো যেহেতু এইখানে এই পরিমাণ পরিমাণটা একটু বুঝতে অসুবিধা হয়, মানে হচ্ছে অনেকগুলো দিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি হচ্ছে সাজেস্ট করবো যে একটু শক্ত শক্ত থাকতেই তুলে ফেলবেন। আর হচ্ছে তুলে ফেলে একটা হচ্ছে কি বলবো মানে ফ্ল্যাট কোনো জায়গায় রাখার চেষ্টা করবেন, যাতে হচ্ছে গায়ে গায়ে মিশে না যায়। তাহলে হচ্ছে এর হচ্ছে ভাপে বাকিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, যার কারণে নরম হয়ে যাবে। আমার যেটা হয়েছিল অনেকগুলো হয়েছিল, যার কারণে হচ্ছে লেগে গেছিলো।
দেন হচ্ছে তুলে ফেলে আমি এখানে ওই একই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, সামান্য হচ্ছে মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এটাকে খুব ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেলে দেন হচ্ছে ভেজে রাখা মাংসের পিসগুলোকে দিয়ে দিব। আর এটাকেও পেঁয়াজের সঙ্গে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে সয়া সস ব্যবহার করেছি, এটা যার যার পছন্দ অনুযায়ী। তারপর দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। এই সসগুলো ব্যবহার করলে টেস্টটা বেটার আসে। আর হচ্ছে সয়া সসটা যেহেতু দিবেন তাহলে লবণের পরিমাণটা একটু আগে থেকে কম দিন, যেহেতু সয়া সসের মধ্যে অলরেডি লবণ থাকে, তো এটা হচ্ছে একটু বুঝে শুনে দিতে হবে। দেন এটাকেও মাংসের সঙ্গে খুব ভালো করে মেশাতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দেন হচ্ছে পাস্তাগুলোকে দিয়ে দিব। আর এদিন হলো আমাদের হচ্ছে ফ্রেন্ড সার্কেলদের সাথে দেখা করার সময় ছিল, যার কারণে অনেকগুলা যেহেতু রান্না করেছিলাম পরে আর ছবি তোলার টাইম পাইনি। এখানে হচ্ছে আমি ম্যাগি মশলা ব্যবহার করেছি। আর হচ্ছে ওঠানোর আগে আগে সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এটার জন্য হচ্ছে টেস্টটা ভালো আসে, ফ্লেভারফুল হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে আর মানে এর পিক তোলার টাইম পাইনি, পরে হচ্ছে যাও তুলছিলাম তাও ঘোলা আসছে, একটু দুইটা ছবি অ্যাড করে দিয়েছি, দেখলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় পার করছি, সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।